Third sem Class 12 এদের প্রথম পার্ট শুরু হয়েছিল এটা থার্ড সেমের ফর ফোর্থ সেমিস্টার, যেটা তোমাদের সিলেবাসে আছে টোটাল 40 মার্কস। তার Calculus পার্টটা যে শুরু করেছিলাম, সেই Calculus পার্টের ইন্টিগ্রাল অংশটা বেশ কয়েকটা হয়েছিল। আর একটা স্পেশাল টাইপ প্রবলেম আমি কয়েকটা তোমাদের কাছে তুলে ধরছি। Integration sine square x cos square x dx whole divided by sine square x cos square x dx whole divided by sine to the power 5x sine to the power 5x plus cos cube x sine square x plus sine cube x cos square x plus cos to the power 5x তার whole square, cos to the power 5x তার হোল স্কোয়ার। ম্যাথটা দেখলে মনে হবে যে বিশাল একটা বড় প্রবলেম, কিন্তু ঠিকভাবে করে গেলে ঘাবড়ানোর কিছু নেই, পরীক্ষার হলে তোমরা ইজিলি সলভ করে আসতে পারবে। হরের পোর্শনটা তোমরা দেখো, sine to the power 5x plus cos cube x sine square x plus sine cube x cos square x plus cos to the power 5x আমি লিখলাম। লেখার পর তোমরা দেখো এই পোর্শন আর এই পোর্শন থেকে সাইন কিউ এক্স আমি কমন নিচ্ছি, আর লাইন করছি না। সাইন কিউ এক্স কমন নিলে পড়ে থাকে এখানে সাইন স্কোয়ার এক্স, কারণ যোগ করলে 3 আর 2 5, প্লাস এখানে remaining term cos square x, bracket close করলাম। নেক্সট তোমরা এই একটা টার্ম লক্ষ্য করো, কস কিউ এক্স, এখানে আছে কস 5x, তাহলে আমি করছি কস কিউ এক্সটাকে কমন নিলে কি পড়ে থাকে দেখতেই পাচ্ছ, ওই দিকটায় পড়ে থাকছে সাইন স্কোয়ার এক্স আর এখানে থাকছে plus cos square x। No doubt এইটা গুণ করলে কস 5x এ আসে। নেক্সট চলে এসো, that is equal to we know that sine cube x into 1 plus sine square x plus cos square is equal to 1, everyone know it. Next plus cos cube x into 1, that is also sin square x plus cos square x। তাহলে ইন্টিগ্রেশনটা কি গিয়ে দাঁড়ালো? Therefore if we consider I is equal to this, তাহলে ফোর্থ সেমে যেগুলো ইন্টিগ্রালগুলো আসে সেটা হচ্ছে fourth sem integral part, integral part. এবারে কি আসছে 3 নম্বর, 4 নম্বর, 2 নম্বর, যাই আসুক না কেন। এরপর আমি চলে আসছি, therefore I is equal to কিচ্ছু করতে হবে না, প্লেন লিখে দিচ্ছি sine square x cos square x whole into dx by sine cube x plus cos cube x তার হোল স্কোয়ার, এই যে হোল স্কোয়ার আছে। এর পরের কাজ হবে, এখান থেকে আমি cos Q extra বাইরে নিয়ে চলে আসছি, নো প্রবলেম। তাহলে আসছে সাইন স্কোয়ার এক্স ইন্টু যেমন আছে তেমনি cos square x dx, নিশ্চয়ই বোঝা গেছে। এরপর divided by cos to the power 6x, cos cube extra বাইরে যদি আসে তাহলে কত? Cos to the power 6x। আচ্ছা, এখানে চলে আসছে তাহলে sine cube by cos cube, that is tan cube x, নিশ্চয়ই tan Q x হবে। আর এখান থেকে এটা চলে এসেছে বাইরে প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, আর কিচ্ছু না। নেক্সট লাইন ইজিলি হবে, that is equal to sine square by, এটা কেটে দিলে cos 4 হচ্ছে, তাহলে আমি এটা ভেঙে দিচ্ছি sine square x by cos square x into cos square x, একটা কেটে গেছে। তাহলে cos 4টাকে আমি cos square x cos square x লিখলাম into dx 1 plus tan x এর হোল স্কোয়ার লোয়ার পার্টে। এরপরে চলে যাচ্ছি, কি আসছি না that is equal to, এখানে চলে আসছি that is equal to sine square by cos square কত আসছে? Sine square by cos square মানে tan square, easily tan square x into sec square x dx, no doubt 1 by cos স্কোয়ারটা একটা sec square চলে এলো, divided by 1 plus tan x তার হোল স্কোয়ার। বোঝা গেছে নিশ্চয়ই? ওয়ান প্লাস এটা ওয়ান প্লাস ট্যান এক্সের ট্যান এক্সের ট্যান কিউব এক্সের, sorry, 1 plus tan cube এক্সের whole cube, 1 plus tan cube এক্সের whole cube whole square, 1 plus tan square tan cube এক্সের হোল স্কোয়ার, এটা হয়ে গেল। ট্যান কিউ, এটা কিউ আছে, আর কোনো প্রবলেম নেই। নেক্সট আমি পুটিং ধরলাম z is equal to tan x, কি পাচ্ছি? Dz is equal to sec square x, very simple, sec square x dx, কোনো প্রবলেম আসছে না। That is equal to integration, এটা আসছে z square into dz by one plus z cube তার whole square, one plus z cube তার হোল স্কোয়ার। এরপর আরেকবার পুট করতে হবে টি, পুটিং টি, টি সমান ধরছি, টি সমান one plus z cube, one plus z cube, তাহলে dt is equal to three z square dz। তারপরের লাইনে চলে আসছে জেড স্কোয়ার ডিজেড সমান কত? One third integration one third z square dz মানে dt by one plus z cube, যদি টি ধরি obviously that is t square, t square one by t square integration minus one by t, দেখলো minus one by three into one by t, one by t plus c। এবার টি এর মান বসাই যদি, টি সমান one plus z cube, next line is equal to minus one third into one by t মানে one plus z cube, one plus z cube, z cube একবারে বসে দিচ্ছি, ওয়ান প্লাস জেড কিউব মানে ওয়ান প্লাস জেড কিউব মানে tan cube x, one plus tan cube x তার হলো ওয়ান বাই টি, টি মানে কত? One by z cube, z cube মানে কত? ট্যান কিউব এক্স, এইটা plus c, that will be answer. ঠিক আছে, এই আমি প্রবলেমটার সলভটা পেলাম, ঠিক হয়েছে। তাহলে কি হয়েছে, এখান থেকে কস কিউব এক্স বের করে দিলে কস সিক্স, তাহলে কস ফোর এক্স, কস ফোর এক্সটা ভেঙে দিলাম, cos square x into cos square x, tan square into sec square, আর এখানে হচ্ছে ওয়ান প্লাস ট্যান কিউব এক্সের one tan cube x plus one, one plus tan cube এক্সের হোল স্কোয়ার, ওয়ান প্লাস এটাকে জেড ধরছি, তাহলে জেড এটা জেড স্কোয়ার, এটা টি ধরছি, যাই হোক টি, তাহলে ডিটি মাইনাস ওয়ান বাই এটা হলো অ্যান্সারটা পেয়ে গেলাম। আরেকটি প্রবলেম বলছি যেটা তোমরা নিজেরা একটু প্র্যাকটিস করবে। এবার তোমাদের একটা প্রবলেম যেটা বলছি দেখো, integration sine inverse root over x by x plus a dx। এখানে তাহলে আমি কি ধরলাম, ধরে নিচ্ছি এক্স সমান এ ট্যান স্কোয়ার থিটা। তাহলে এটা যদি ধরা হয় তাহলে dx d theta is equal to a two a tan theta sec square theta d theta পেয়ে গেলাম।
এরপর এই মানটা আমি বের করে নিচ্ছি, root over x by x plus a, আমার কি আসছে? Root over a tan square theta by a tan square theta plus a। কিচ্ছু না, প্লেন মানটা বসিয়ে দিলাম। নেক্সট লাইনে চলে আসছে that is equal to, এইগুলো ক্যান্সেল হয়ে গেল, root over tan square theta by 1 plus tan square theta, that equal to sec square theta. Last result পেলাম tan theta উপরে, নিচে পাচ্ছি sec theta, that equal to sin theta by cos theta, আর নিচে একটা sec theta আছে। তাহলে রেজাল্ট লাস্টলি বেরিয়ে এলো sin theta. After calculation we get a result as sin theta. Now putting that is equal to integration sin inverse, একটু আগে করে রেখেছি এটার value sin theta into dx 2a sec square theta tan theta d theta। এরপর কি আছে, কি পাচ্ছি পাই পার্টসে থিটা পেলাম, sin inverse sin theta, that is equal to theta। আর কি পাচ্ছি? 2a is constant, 2a এটা বাইরে চলে এলো, 2a একটা বাইরে কনস্ট্যান্ট বেরিয়ে এলো, তাহলে কি আসছে? Tan theta sec square theta d theta। এইটা আবার একটা বাই পার্টসে পড়ে যাবে। থিটাটাকে আমি বলছি as a first function, that equal 2a, থিটাটা বেরিয়ে এলো, integration tan theta sec square theta d theta minus uv, তাহলে ডি you by, তাহলে integration d theta of d theta, derivative integration this tan theta sec square theta d theta whole with respect to d theta। কি পেলাম? That is equal to 2a theta. Now tan theta sec square theta, tan theta যদি আমি z ধরি, tan theta যদি একটা বাইরে করে দেখে নাও, tan theta যদি z ধরি, z সমান tan theta, z সমান tan theta, তাহলে dz সমান কত? Sec square theta d theta। রেজাল্টটা কি পাচ্ছি? দেয়ারফর এটা কি রেজাল্ট পেলাম? ইন্টিগ্রেশন এটা পাচ্ছি z, z into dz minus minus integration, এটা এক হয়ে গেল, এক ইন্টু ওই একই ব্যাপার, এইটার ইন্টিগ্রেশন হয়ে গেল কত? Tan theta। তাহলে ইন্টিগ্রেশন z dz তার উইথ রেসপেক্ট টু লাস্টে আছে d theta, that is equal to 2a theta, theta into z square by 2, z square by 2 with respect to z চলে এসেছে, minus integration z square by 2 d theta, এটা কিন্তু ডি থিটা আছে। এরপর কি আসছে? That is equal to 2a z square theta by 2। থিটাটাকে আমি চেঞ্জ করে নিতে পারি ট্যান ইনভার্স জেড। তাহলে থিটার জায়গায় বসেই যাচ্ছি, থিটা সমান tan inverse z, tan inverse z minus minus half বেরিয়ে গেল। জেড স্কোয়ার মিনস জেড মানে কত? জেড মানে কত? ট্যান জেড মানে কত? Tan square theta, tan square theta এক দুটো বেরিয়ে গেছে, integration tan square theta d theta। অসুবিধা কিছু নেই নিশ্চয়ই। আমার জেডের মানটা বসিয়ে দিলাম। লাস্ট লাইন আসছে multiply, that equal to a into z square, দুই দুই কেটে গেল, tan inverse z minus half, ট্যানটাকে আমি সেকে নিয়ে গেলাম, সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta, therefore sec square theta minus one, এটা চলে আসছে sec square theta minus one d theta, কোনো অসুবিধা নেই। নেক্সট চলে আসছি, তাহলে a into z square, z মানে চলে যাবো পরে, জেড কোথায় ধরেছি যে এ জেড স্কোয়ার, জেড চলে এসেছে, আবার জেডের থেকে যে ট্যান জেড, জেড স্কোয়ার মানে ট্যান স্কোয়ার থিটা করে দাও, তাহলে এখানে কি চলে আসছে? এ জেড স্কোয়ার, জেড এসেছে, জেড স্কোয়ার মানে কি? A tan square theta into tan inverse z মানে কত? ট্যান ইনভার্স জেড মানে theta into theta minus half sec square theta কত? ট্যান থিটা মাইনাস শুধু ইন্টিগ্রেশনের শুধু থিটা হোল প্লাস সি। এরপরে চলে আসছে কি যে ট্যান স্কোয়ার থিটা, এদিকে তাকাও, tan square theta x by a বসিয়ে দাও, that equal to a into tan square theta মানে x by a into theta, theta means tan inverse root over x by a। এখান থেকে যদি করি আমরা, এখান থেকে করলে tan theta is equal to root over x by a, তার মানে theta is equal to tan inverse root over of x by a ভিতরে। তাহলে এখানে চলে আসছে ইন থিটাটা ট্যান স্কোয়ার থিটা বসিয়ে দিয়েছি এক্স বাই এ, থিটার মান tan inverse root over x by a, tan inverse root over x by a minus half tan theta মানে কত? ট্যান থিটা সমান কত? Root over x by a, tan theta সমান রুট ওভার এক্স বাই করো, root over x by a Minus theta সমান কত? Tan inverse root over x by a, tan inverse root over x by a plus c। এইভাবে ইন্টিগ্রেশনগুলো করতে হবে। নেক্সট ক্লাসে আমরা আবার নতুন কিছু ইন্টিগ্রেশন বলবো। তারপর ইন্টিগ্রেশনের যে প্রয়োগ, অ্যাপ্লিকেশন অফ ইন্টিগ্রাল Calculus, এগুলো আছে তোমাদের সিলেবাসে, সেগুলো কার বা কোনো ট্যানজেন্টের যে অঙ্কগুলো পড়তে পারে, 2 নম্বর 3 নম্বর পড়তে পারে, এটা তোমাদেরকে কষে দেখাবো। এখন বিশেষ কিছু বলছি না, এখানে আমি শেষ করছি। পরবর্তী ক্লাসের জন্য তোমরা অপেক্ষায় থাকো, ইন্টিগ্রেশনগুলো পরপর বলে যাব। ওকে, তোমাদের শুভেচ্ছা জানাই, ভালোভাবে প্র্যাকটিস করো।